এই জায়গাগুলো প্রথম বাইরের থেকে লোক আইছে, কিছু লোক আইয়া মেশিন নিয়ে আইছে, পরীক্ষা নিরীক্ষা করছে। পরীক্ষা নিরীক্ষা করে এরা লাল রঙের নিশান দিয়ে গেছে। তার কিছুদিন পরে আবার আরও লোক কিছু বাড়াই আইছে, আবারও পরীক্ষা নিরীক্ষা করছে। দুর্গাপুর ইউনিয়নও করছে, কাপাসিয়া ইউনিয়নও করছে। করার পরে কিছু কিছু জায়গায় এরা নিশান চেঞ্জ করে হলুদ নিশান দিয়ে গেছে। তার পরবর্তী সময়তে আসছে অনেক লোক আসছে, গাড়ি টাড়ি নিয়ে আসছে, আইসা এরা এই জায়গায় জায়গায় পাইলিং করছে, 70 ফুট করে পাইলিং কইরা এই পাইলিংয়ের ভিতরে একটা মেটেলস দিছে, তার দিয়ে বান্ধা দিয়া এটা আপনার এই তাদের খুঁটির সাথে বান্ধা থুয়া গেছে গা। তো যাওয়ার পরে আমরা যে আশেপাশের লোকজন আছি, যে এরা যে কাজগুলি করে গেল একটু দেখে আসি কি হয়েছে। তো আইসা দেখলাম এখন এই বুদবুদ আকারে গ্যাস বাইরিতেছে। তো আরও 3-4 জায়গাত পাইলিং করছে, এইসব জায়গাত নাই, একটা জায়গার মধ্যেই পাওয়া গেছে। তো এর জন্যই এখন মানুষ প্রতিনিয়তই এনে আসতেছে, উৎসুক জনতা আইসা দেখতেছে। তারপরে যেমন খোঁজার খোঁজ হইতে হইতে আপনারা আসলেন, এখন পরবর্তী দেখা যাক কি হয়।